রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা রামলালার, পাল্টা কর্মসূচি তৃণমূলের। বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী, বাংলার মানুষকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার ডাক।
অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা রামলালার। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে সারা দেশে উৎসবের আবহ। এদিকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনই শহর কলকাতায় সংহতি মিছিল তৃণমূল কংগ্রেসের। এই মিছিলে অংশ নেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। পরে পার্ক সার্কাস ময়দানে আয়োজিত এক জনসভায় এই ইস্যুতে বিজেপির বিরুদ্ধে সুর চড়ান মুখ্যমন্ত্রী। বলেন, নির্বাচনের আগে ধর্মের নামে সুরসুরি দেওয়া হচ্ছে। তার অভিযোগ, বিজেপি হিন্দু ভোট ভাগের চেষ্টা করছে। এই অবস্থায় বাংলার মানুষকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, মত মুখ্যমন্ত্রীর।
নির্বাচনের সময় ধর্মে ধর্মে সুরসুরি দেয়। আবার অনেকে বিজেপি যেমন হিন্দু ভোট ভাগ করার চেষ্টা করে, আবার কিছু দালাল নেতাও তৈরি করেছে মুসলিমদের মধ্যে, তারাও গিয়ে যাতে মুসলিম ভোট ভাগাভাগি হয় তার জন্য টাকা নেয় এবং ভাগ করবার চেষ্টা করে। আমি এটা করি না। আজকে বাংলার মানুষকেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে।
রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে দেশবাসী খুশিতে মেতে উঠলেও সম্পূর্ণ ভিন্ন সুর শোনা গেল মুখ্যমন্ত্রীর গলায়। প্রধানমন্ত্রীর হাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার জন্যই কি এই উষ্মা প্রকাশ মুখ্যমন্ত্রীর? বিজেপির বিরুদ্ধে হিন্দু ভোট ভাগের অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী। তাহলে এদিনের জনসভায় মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সেটা কি বিভাজনের রাজনীতি নয়? সামনেই লোকসভা নির্বাচন, এই অবস্থায় ভোট বৈতরণী পার করতেই কি এই মন্তব্য? তৃণমূল সুপ্রিমোর প্রশ্নটা থেকেই যাচ্ছে। Calcutta news.